দালালের মুক্তিপণের টাকা দিতে ব্যর্থ হওয়ায় লিবিয়া থেকে লাশ হয়ে ফিরেছেন নোয়াখালী সোনাইমুড়ির এক যুবক। নিহত ওই যুবকের মৃত্যুর ঘটনায় শোকের মাতম বইছে পরিবারে। স্থানীয় দালাল চক্রের সদস্যরা রয়েছেন ধরাছোঁয়ার বাইরে। উপজেলার ছাতারপায়া ইউনিয়নের বসন্তপুর গ্রামের বাসিন্দা বাইশ বছরের ফয়েজ আহমেদ উন্নত জীবনের আশায় প্রায় দুই বছর পূর্বে বিদেশে পাড়ি দিয়েছিলেন তিনি। তবে দালাল চক্রের ফাঁদে পড়ে কফিন বন্দী হয়ে দেশে ফিরেছে তার লাশ। মুক্তিপণ দিতে ব্যর্থ হওয়ায় খুন করা হয়েছে বলে অভিযোগ পরিবারের।
তো আদর হইলে এত কুড়ো হইলে হোলা দিলি কিলে হোলা হোলা করিচ্ছে ঠাইট মারি হিলেম টিয়াও আঙ্কাছে হোলা আঙ্কাছে তুই কিরবি কর। সাতজন আছে, একজন যাইলে আরো তিনজন আছে, তুই এরম হোলা হোলা করস কিনলি।
নিহতের বাবা মঈনুদ্দিন জানান, ইতালি নেওয়ার প্রতিশ্রুতি দিয়ে সাড়ে বারো লাখ টাকা খরচ করে স্থানীয় দালালের মাধ্যমে বিদেশে পাঠিয়েছিলেন ছেলেকে। তবে দীর্ঘদিন লিবিয়াতে আটকে রেখে নির্যাতন করে দালালেরা। পরে দশ লাখ টাকা মুক্তিপণ দাবি করলে চার লাখ টাকা পরিশোধ করলেও ছেলেকে জীবিত ছাড়েনি তারা।
আমার পাশের বাড়ির মমিনুল্লাহ, ওনার লগে আমার কন্ট্যাক্ট ছিল সাড়ে বারো লাখ টাকা। সাড়ে বারো লাখ টাকা ইটালি নিব, ইটালি না নিয়ে উনি লিবিয়া নিয়ে গেছে। লিবিয়া নিয়ে উনি গেম করে রাখি আটকাইছে। আটকানোর পরে আমার কাছে দশ লক্ষ টাকা প্রথম দাবি করছে, আমি চার লক্ষ টাকা দিছি। ইয়ার পর আমার ছেলেরে ওখানে মারি ফেলছে। টোটালি আমার থেকে একুশ লক্ষ টাকা নিয়ে গেছে।
এ বিষয়ে স্থানীয় ওয়ার্ড মেম্বার আকমত আলী জানান, অভিযুক্ত দালাল মঈনুদ্দিন ও মুন্না তার ওয়ার্ডের বাসিন্দা। স্থানীয় জনপ্রতিনিধি হওয়ায় এসব ঘটনা জানতে পেরে তিনি ইসমাইল ও মুন্নার সাথে মুঠোফোনে যোগাযোগ করেছিলেন। ইসমাইল হোসেন এ সকল বিষয়ে বাড়াবাড়ি না করার জন্য ফয়েজের বাবা মঈনুদ্দিনকে সাড়ে তিন লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়ার প্রস্তাব করেছেন। নিহতের লাশের বিষয়ে প্রশ্ন করলে অনাহারে রেখে টর্চার করা হয়েছিল বলেও মন্তব্য করেন তিনি।
ছেলে মারা গেছে এটা আমি ওদের ফ্যামিলি থেকে শুনছি। শোনার পরে এরপরে দিয়ে অনেক কথাবার্তা ওখানে হয়েছে। হওয়ার পরে আমি মুন্নার সাথে আলাপ আলোচনা করছি, মুন্না এই ব্যাপারে কিছুই জানে না, মুন্নার কাছে কোনো সাড়া শব্দ নেই। কিন্তু মুন্নার মাও যা সাড়া শব্দ দিছে, মুন্নার মা বললো যে ক্ষতিপূরণ বাবদ সে সাড়ে তিন লাখ টাকা দিব, এর বেশি সে দিতে পারবে না।
দালালদের দেখানো রঙিন স্বপ্নের খপ্পরে পড়ে ফয়েজের মতো অনেকেরই সলিল সমাধি হচ্ছে প্রবাসের মাটিতে। আর এই চক্রের সদস্যরা বরাবরই থেকে যাচ্ছে ধরাছোঁয়ার বাইরে। তবে সচেতন মহলের দাবি, দালালদের দৃষ্টান্তমূলক শাস্তি ও সামাজিক সচেতনতা সৃষ্টি করা সম্ভব হলে প্রবাসগামীদের অকাল মৃত্যু ও মানব পাচার বন্ধ করা সম্ভব হবে।